ইধিকায় borbaad হতে এবার শাকিব খান মুম্বাইয়ের পথে। পূর্বে শোনা গিয়েছিল আগামী 28 তারিখে শাকিব খান borbaad সিনেমার শুটিংয়ে অংশগ্রহণ করবেন, কিন্তু এবার গোপন সূত্র থেকে জানা যাচ্ছে ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান ভারতের মুম্বাইয়ের উদ্দেশ্যে যাত্রা করেছেন। আজ মঙ্গলবার 22 অক্টোবর 12টা 30 মিনিটের একটি ফ্লাইটে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়লেন তিনি। উদ্দেশ্য একটাই, borbaad সিনেমার শুটিংয়ে যোগ দেওয়া। গত রবিবার 20 অক্টোবর নায়ককে ছাড়াই মুম্বাইতে শুরু হয়েছে এই সিনেমার শুটিং। ফেসবুকে সিনেমার শুটিংয়ের একটু অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। আগামীকাল 23 অক্টোবর শাকিব খান শুটিংয়ে অংশগ্রহণ করবেন। একটানা এক মাস সিনেমাটির শুটিং শেষ করে বাংলাদেশে আসবেন তিনি। আবারও Shakib ইধিকার রসায়ন দেখতে পারবে বড় পর্দায় সবাই। প্রিয়তমার পর আবার একসঙ্গে জুটি বাঁধছেন তারা। সিনেমাটিতে মিশা সওদাগর ছাড়াও আরও অনেককে দেখা যেতে পারে। অ্যাকশন গণনার সিনেমাটি নির্মাণ করা হচ্ছে বাংলাদেশ ও ভারত যৌথ প্রযোজনায়। এই সিনেমাটিতে দুই দেশের কলা কৌশলীদেরকে একসাথে দেখা যাবে। বেশিরভাগ শুটিংই হবে ভারতে। গত মাসে শুটিংয়ের উদ্দেশ্যে ভারতে উড়াল দিয়েছিলেন নির্মাতা। প্রি প্রোডাকশনের কাজ শেষ করে অবশেষে এবার শুটিংয়ে পা রাখলেন তিনি। borbaad দিয়ে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে এই নির্মাতার। সিনেমাটি নিয়ে আশাবাদী অনেকেই। মেহেদী হাসান হৃদয় বললেন, বাংলা সিনেমার দর্শক অনেকেই অ্যাকশন দেখতে চায়, তাই তাদের কথা মাথায় রেখেই আমি এই সিনেমাটি অ্যাকশন থ্রিলার ধার্মিক তৈরি করতে যাচ্ছি। প্রযোজকের কাছে যা চেয়েছি তারা এখন পর্যন্ত কিছুই না করেনি। শিল্পী থেকে শুরু করে অনেক বিষয়ে চমক রয়েছে এই সিনেমাতে। অনেকের নাম আমরা এখনও প্রকাশ করিনি, যা Shakib ভক্তদের জন্য চমক হিসাবে রেখেছি। আমার বিশ্বাস borbaad সিনেমা দেখে দর্শক হতাশ হবেন না। তবে এখানে কথা রয়েছে, শোনা যাচ্ছে এই মাসের 26 তারিখ দুবাইতে গোল্ডেনের ব্র্যান্ড অ্যাম্বাসিডর হচ্ছেন শাকিব খান এবং সেই অনুষ্ঠানে শাকিব খান সশরীরে হাজির হওয়ার কথা রয়েছে। কিন্তু শাকিব খান যদি মুম্বাই চলে যায় তাহলে দুবাইয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করবে কি করে? এই প্রশ্ন এখন Shakib ভক্তদের মধ্যে। তো সকল সাকিবিয়ানরা, অবশেষে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাংলাদেশি মেগাস্টার শাকিব খান। আগামীকাল থেকে শুটিংয়ে অংশ নেবেন তিনি। খবরটি শোনার পরবর্তীতে সাকিবিয়ানরা কতটুকু এক্সাইটেড সেটি জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।